একদিন আমি গেছিলি বিনা নিমন্ত্রণর ভোজ খাতে। চলো শুরু থেকেই বলি, নাইলে মজা পাবে নাই। সন্ধ্যাবেলায় বাঘের মতন জামাটা পরে চলে যাই বাচ্চুদার দোকানের সামনে। একটা গিফট মুড়া করালি প্লাস্টিক দিয়ে। এই না না, এটা আমার লয়, সোমনাথের বটে। আর সোমনাথেরই আছে বন্ধু স্টার। তারপর সোমনাথের হায়াবুসার পেছনটায় চাপিয়ে যাতে থাকি ধবনি বিহা ঘরে। রাতে শীতে ঠান্ডা ঠান্ডা কুল কুল। আর পৌঁছে গেলি বিহা ঘরের কাছে। বিহা ঘরের কাছে এসে দেখি ডিজে বক্স করেছে, সেই জন্য ছেলেগিলাই আইসক্রিম খাইয়ে খাইয়ে ভালোই নাচছে। চলো এইবার আমি যাব বিহা ঘরের ভিতর দিকে। তাই হাঁটে হাঁটে যেতে থাকি, আর যাতে যাতে দেখতে পাই গেলি ফুচকা খাচ্ছে সবাই। তখন আমিও ভাবলি ফুচকা খাবো, কিন্তু লেডিস গিলাই খাচ্ছে, কি করে চান্স পাবো। যাই হোক, তারপর চলে গেলি সোমনাথের কাছে। সোমনাথ আগেই চলে এসেছে। আর বিটি ছিলা গিলাকে দেখো, এমন ভাবে সাজে গুজে এসেছে, যেমন উহাদের এই বিহা হচ্ছে। বাকি ভিডিওটা দেখতে পাবে পরের পার্টে। বাই।